কি ও? হ্যাঁ ওটো ওটা না, এই ধার দে, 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 হ্যাঁ এই ধার দে, এই ধার দে, ওটো এই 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 সিঁড়ি দে,
এইটা এইটা।
ওটো ওটো ওটো। এবার এই ধার দে এসো, এই ধার দে এসো, এই ধার দে এসো, এই ধার দে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এসো, এসো আমার কাছে এসো, আমি রয়েছি, এসো এসো, ভয় করবে কারণ আমি আছি না, এসো শিগগির এসো, আমার হাত ধরো, তুমি তুমি আমার হাত ধরো, এসো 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 নোমান এসো। তাহলে বাড়ি যাবা?
না, শখটা আমার খুব ভালো।
তাহলে এসো, লাভো এবারটা লাভো, এসো। এই জায়গায় বসছে, এই জায়গায় বসছে, এই এই জায়গায় বসো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় বসো।